আজকে আমরা আলোচনা করব সমান্তরাল সরলরেখা ও ছেদকের ধর্ম নিয়ে। এই চ্যাপ্টারটি ক্লাস 8-এর অষ্টম অধ্যায়। তো তার জন্য আমরা ছবিটা দেখি। আমরা এ বি এবং সিডি দুটি সরলরেখা সমান্তরাল এঁকেছি। এ বি এবং সিডি দুটি সমান্তরাল সরলরেখা, পি কিউ হচ্ছে এদের ছেদক। দুটি সমান্তরাল সরলরেখা, সমান্তরাল হোক বা না হোক, যে কোনো দুটি সরলরেখা আমরা যদি এরকমও আঁকতাম, এরকম দুটি সরলরেখা আঁকতাম, সরলরেখা করেই আঁকি। তো এটা একটা সাপোজ সরলরেখা, এটা একটা সাপোজ সরলরেখা। এই দুটি সরলরেখা কিন্তু সমান্তরাল নয়, তবু এই দুটি সরলরেখাকে অপর কোনো সরলরেখা যদি ছেদ করে তাহলে মোট 8টি কোণ উৎপন্ন হয়। এটা একটা 1 2 3 4 5 6 7 8, অর্থাৎ যে কোনো দুটি সরলরেখাকে একটি সরলরেখা ছেদ করলে মোট 8টি কোণ উৎপন্ন হয়। তবে ঘটনা হচ্ছে এই, যদি সরলরেখা দুটি সমান্তরাল সরলরেখা হয়, অর্থাৎ দুটি সমান্তরাল সরলরেখাকে যদি একটি সরলরেখা ছেদ করে তবে যে 8টি কোণ উৎপন্ন হয় সেই কোণগুলির বিশেষ বিশেষ কোণগুলির মধ্যে বিশেষ বিশেষ সম্পর্ক থাকে, বিশেষ বিশেষ ধর্ম আছে, সম্পর্ক আছে। তো সেই সম্পর্কগুলি নিয়েই এই অধ্যায়টিতে বিভিন্ন ধর্ম আলোচিত হয়েছে, সেই সম্পর্কিত বিভিন্ন উপপাদ্য আছে। তো প্রথমে আমরা সেই সম্পর্কগুলো জানার আগে কোণগুলোর নাম জেনে নিই, কোন কী ধরনের কোণের নাম কি। প্রথমেই আসি একান্তর কোণ। একান্তর কোণ কোনগুলি? একান্তর কোণ হচ্ছে 2 নম্বর কোণ, 2 কোণ এবং 6 কোণ পরস্পর একান্তর কোণ। এই 2 কোণ আর 6 কোণ পরস্পর একান্তর কোণ। খেয়াল রাখবে, এরা কিন্তু প্র্যাকটিক্যালি এটা হচ্ছে উল্টো জেডের 2 কোণ, অথবা আরও এক জোড়া একান্তর কোণ আছে, এই যে জেড আছে এই জেডের 2 কোণ। মানে আমরা যদি একটা এরকম জেড অঙ্কন করি তাহলে এই যে দুটো কোণ থাকে, এই দুটো কোণ হচ্ছে পরস্পর একান্তর কোণ। এবার এই জেডটাকে যদি আমরা উল্টে দিই, মানে এদিক থেকে এরকম আঁকি, তাহলে এই কোণ আর এই কোণ একান্তর কোণ। জেডটাকে আমরা এরকম আঁকতে পারতাম, তাহলে এই কোণ আর এই কোণ একান্তর কোণ সমান। এই কোণ দ্বয় একান্তর কোণ, এরা আমরা সমানটা পরে বলছি আমরা, এরা হচ্ছে এদের নামকরণ করা হচ্ছে একান্তর কোণ, অর্থাৎ জেডের যে দুটি কোণ সেগুলোকে বলা হচ্ছে একান্তর কোণ। একইভাবে 3 এবং 7 কোণ, যেটা বললাম 3 কোণ আর 7 কোণ একান্তর কোণ। তাহলে 2 কোণ আর 6 কোণ, 2 নম্বর কোণ আর 6 নম্বর কোণ একান্তর কোণ, 3 নম্বর কোণ এবং 7 নম্বর কোণ একান্তর কোণ। তো এই কোণটিকে অনেক সময় বলা হয় অন্তঃস্থ একান্তর কোণ, মানে এরা ভিতরের দিকে আছে তাই এরা অন্তঃস্থ একান্তর কোণ। কারণ আরও এক ধরনের একান্তর কোণ আছে, সেটা বহিস্থ একান্তর কোণ। বহিস্থ একান্তর কোণ কোনগুলি? বহিস্থ একান্তর কোণ হচ্ছে 1 নম্বর কোণ এবং 5 নম্বর কোণ বহিস্থ একান্তর কোণ। 1 এবং 5 বহিস্থ একান্তর কোণ, এবং অবভিয়াসলি 8 কোণ এবং 4 কোণ বহিস্থ একান্তর কোণ, 4 নম্বর কোণ এবং 8 নম্বর কোণ বহিস্থ একান্তর কোণ। আমরা এরপরে আসি অনুরূপ কোণ। অনুরূপ কোণ কোনগুলি? এই দুই কোণের অনুরূপ কোণ হচ্ছে 4 কোণ, দুই কোণের অনুরূপ কোণ হচ্ছে 4 কোণ। একইভাবে এক কোণের অনুরূপ কোণ হচ্ছে 3 কোণ, এক কোণের অনুরূপ কোণ হচ্ছে 3 কোণ, 8 কোণের অনুরূপ কোণ হচ্ছে 6 কোণ, 8 কোণের অনুরূপ হচ্ছে 6 কোণ, আর 5 কোণের অনুরূপ হচ্ছে 7 কোণ। তার মানে অনুরূপ কোণগুলি দেখো, এই কোণ, এই কোণ, এরকম কোণ আর এইরকম কোণ হচ্ছে অনুরূপ কোণ। অর্থাৎ ঠিক যেন এটা একটা হেলানো সিট, এই হেলানো সিটের উপরে আরও একটা হেলানো সিট, তার কোণগুলি হচ্ছে অনুরূপ কোণ। যে কোনোভাবেই দেখো, এটা যদি একটা সিট হয়, এটা যদি একটা সিট হয়, তাহলে এই সিটের উপরে আরও একটা সিট অনুরূপ কোণ। এবারে আসি ভেদকের একই পাশের অন্তঃস্থ কোণ। ভেদকের একই পাশের অন্তঃস্থ কোণ হচ্ছে এই কোণ এবং এই কোণ, এই দুটি কোণকে একসাথে বলা হয় ভেদকের। এটা হচ্ছে ভেদক, তার একই পাশের অন্তঃস্থ কোণ হচ্ছে এই কোণ আর এই কোণ। এটি হচ্ছে ভেদক, এই দুটি সমান্তরাল সরলরেখা, তার একই পাশের অন্তঃস্থ কোণ হচ্ছে এই দুটি। তার মানে 2 এবং 3 হচ্ছে ভেদকের একই পাশের অন্তঃস্থ কোণ। একইভাবে 6 এবং 7, মানে এই দুটি কোণ ভেদকের একই পাশের অন্তঃস্থ কোণ। 6 এবং 7 দেখো ভেদকের একই পাশের অন্তঃস্থ কোণ। এবার আছে ভেদকের একই পাশের বহিস্থ কোণ। ভেদকের একই পাশের বহিস্থ কোণ কোনগুলি? ভেদকের একই পাশের বহিস্থ কোণ হচ্ছে, এটা ভেদক, তার একই পাশের বহিস্থ কোণ হচ্ছে 1 এবং 4, এই দুটি কোণ হচ্ছে ভেদকের একই পাশের বহিস্থ কোণ। আর ভেদকের একই পাশের আর এক জোড়া বহিস্থ কোণ হচ্ছে 8 এবং 5, এই দু জোড়া হচ্ছে ভেদকের একই পাশের বহিস্থ কোণ। এই হলো সমান্তরাল সরলরেখা এবং তাদের ভেদক, যখন একটা ভেদক থাকবে তখন যে কোণগুলি উৎপন্ন হবে তার সম্পূর্ণ পরিচিতি। তো এখানে আমি বারবার বলে রাখি, সরলরেখা দুটি যদি সমান্তরাল নাও হয়, এটা কিন্তু মাথায় রাখবে, অনেক সময় এক্ষেত্রে ভুল হয় যে সরলরেখা যদি সমান্তরাল নাও হয় তাহলেও এই নামগুলি বিদ্যমান। অর্থাৎ যে কোনো দুটি সরলরেখা তাদের একটি ভেদক থাকলে তার এরকম একটি একান্তর কোণ থাকবে। ধরা যাক এরকম একটি সরলরেখা, এরকম একটি সরলরেখা, যারা সমান্তরাল নয়, তাহলে তাদেরকে একটি যদি ভেদক থাকে তাহলে তার এইটার একান্তর কোণ হবে এইটা, এই কোণের একান্তর কোণ হবে এই কোণ, একইভাবে এই কোণের অনুরূপ কোণ হবে এই কোণ, এই কোণের অনুরূপ হবে এই কোণ। এইভাবে যে নামকরণগুলো আমরা বলেছি সেই নামকরণগুলো একইভাবে কোণ পরিচিতি একই থাকবে। আসলে সরলরেখা যখন সমান্তরাল হবে তখন এই কোণগুলি সমান হবে। এই যে একান্তর কোণ, 2 কোণ আর 6 কোণ কি হবে? সমান হবে। আমার যে এই যে কোণকে যে রেখাঙ্কিত করা আছে তার কালার দেখলেই এবং টাইপস দেখলেই বুঝতে পারবে যে দেখো এক কোণের এক কোণ 7 কোণ সমান, একই রঙের কোণ অঙ্কিত যে কোণগুলি সেগুলি সব সমান সমান হবে। 2 এবং 6 সমান হবে, 2 এবং 6 সমান হবে, 3 এবং 7 সমান হবে। এগুলো সব একান্তর কোণ, অর্থাৎ সরলরেখা সমান্তরাল হলে একান্তর কোণগুলি সব সমান হবে। বহিস্থ একান্তর কোণগুলিও সমান হবে, জোড়ায় জোড়ায় সমান হবে, অর্থাৎ 1 কোণ এবং 5 কোণ সমান হবে, 4 কোণ এবং 8 কোণ সমান হবে। অনুরূপ কোণের ক্ষেত্রেও একই কথা, অনুরূপ কোণগুলিও সমান হবে, অর্থাৎ 1 কোণ 3 কোণ সমান হবে, 2 4 সমান হবে, 6 এবং 8 সমান হবে, 5 এবং 7 সমান হবে। ভেদকের একই পাশের অন্তঃস্থ কোণের ক্ষেত্রে এটা সমান হবে না, বাট এদের যোগফল হবে 180 ডিগ্রি। অর্থাৎ এই ক্ষেত্রে 2 যোগ 3 সমান কত হবে? 180 ডিগ্রি। 6 যোগ 7 সমান কত হবে? 180 ডিগ্রি। অনুরূপভাবে 1 যোগ 4 সমান হবে 180 ডিগ্রি, আর 5 যোগ 8 সমান হবে 180 ডিগ্রি। 5 যোগ 8 মানে এই 5 আর এই 8 যোগ করলে হবে 180 ডিগ্রি। অর্থাৎ এই যে এই কালারের একটি করে দাগানো যে কোণগুলি সেগুলির সাথে দুটি করে কালার করে দাগানো কোণগুলির যোগফল সবসময় 180 ডিগ্রি হবে। যেখানেই দেখো সেখানেই হবে। এই কোণ আর এই কোণ যোগ করলে 180 ডিগ্রি হবে, এই কোণ আর এই কোণ যোগ করলে 180 ডিগ্রি হবে। আবার দেখো এই কোণ আর এই কোণ সমান হবে। এগুলো সব বিপ্রতীপ কোণ, বিপ্রতীপ কোণের ধারণা যোগ চ্যাপ্টারে এগুলো শিখেছিলে। এই কোণ আর এই কোণ বিপ্রতীপ কোণ, এই কোণটা আর এই কোণটা সমান হবে। তো এই হচ্ছে কোণের ধর্ম, কোণ সম্পর্কিত তাদের পরিচয় এবং তাদের ধর্ম কখন হবে? যখন সমান্তরাল হবে। আর যদি এরকম সমান হয় তাহলে তারা সমান্তরাল হবে, ঠিক আছে। অর্থাৎ দুটি সরলরেখা সমান্তরাল হলে একান্তর কোণগুলি সমান হবে, আর যদি একান্তর কোণ সমান হয় তাহলে আমরা অবশ্যই বলবো এই দুটি সরলরেখা সমান্তরাল সরলরেখা।
এখানে আরেকটা ভাইটাল জিনিস জেনে রাখতে হবে, এই ধরনের যে কোনো প্রশ্নের ক্ষেত্রে দুটি সমান্তরাল সরলরেখা দেওয়া আছে এবং তাদের ভেদক দেওয়া আছে, যদি যে কোনো একটি কোণের পরিমাপ দেওয়া থাকে বাকি 7টি কোণের পরিমাপ সুন্দরভাবে জানা যাবে বা বলা যাবে।
Okay, thank you.